নমস্কার, প্রবাসী বাঙালিয়ানার নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আজকে বানাবো miniporota, একটু অন্যরকম করে। আর এই পরোটাটার জন্য যে স্টাফটা বানাবো সেই স্টাফটা দিয়ে কিন্তু অনেক কিছু বানানো যায়, সেটা আমি বানাতে বানাতে বলবো। চলুন তার আগে স্টাফটা বানানোর প্রিপারেশন শুরু করি। প্রথমে নিয়ে নেবো একটা ফুলকপি, এই যে ফুলকপিটা আর একটা গাজর, আর একটু আলু লাগবে। আলুটা আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। ফুলকপিটা পুরোটা লাগবে না, আমার যতটা লাগবে সেই পরিমাণ আমি ফুলকপিটা নিয়ে নেব। আর ফুলকপিটা আমার একটু পুরনো হয়ে গেছে, মানে এক সপ্তাহ নিয়ে এসে ফ্রিজে পড়েছিল, তারপরে বানাচ্ছি। ফ্রেশ থাকলে আরও ভালো হতো, বাট এই পরোটা টাইপের জিনিসে চলেই যায়। নিয়ে নিলাম এই যে পরিমাণ মতো ফুলকপি, আর বেশি লাগবে না, এতটা হলেই আমার হয়ে যাবে। আর এই গাজরটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে এগুলোকে আমি গ্রেট করে নিয়েছি, এই যে। আর এটাতেই গ্রেট করেছি, আপনারা চাইলে একটু বড় গ্রেটারেও গ্রেট করতে পারেন। আমি একদম ফাইন করেছি, সুন্দর হয়ে গেছে। আর এই আলুটা সেদ্ধ করেছি, একটু বড় সাইজের আলু নিয়েছি, তবে একটাই আলু নিয়েছি। এবারে আমি মশলাটা করে নেব, ভাজা মশলা। দিয়ে দিলাম এই যে শুকনো লঙ্কা, তারপরে দিয়ে দিচ্ছি ধনে পরিমাণ মতো, আর দিয়ে দেবো একটুখানি জিরে, তবে একটু পরে দেবো, ধনেটা আর একটু ভাজা হয়ে যাক। ধনেটা ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দিলাম জিরে। দিয়ে একটু নাড়াচাড়া করলেই ভাজা হয়ে যায়। এই যে সুন্দর ভাজা হয়ে গেছে। এগুলো এবারে আমি খল নোড়াতে নাবিয়ে নেব, ঠান্ডা হয়ে গেলে গুঁড়ো করে নেব। ওই কড়াইতে একটুখানি তেল দিয়ে প্রথমে আমি ফুলকপিটা একটু ভেজে নেব, কারণ অনেকগুলো সবজি হয়ে গেছে, একসঙ্গে দিতে গেলে আমার কড়াইতে ধরবে না। একটু নাড়াচাড়া করলেই একটু কমে যাবে, তখন আমি বাকি জিনিসগুলো অ্যাড করে দেবো। আর আমি একদম হাই ফ্লেমে করছি, তাতে সবজিটা একদম গলে যাবে না, কিন্তু জলটা শুকিয়ে যাবে। এই যে ফুলকপি থেকে জল বেরোতে শুরু করেছে সবে। তারপরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিচ্ছি গ্রেটেড করা গাজরটা। একটু নাড়াচাড়া করে নিই, তারপরে আমি একটু কর্ন দেবো। কর্নটা একদম নরম এখানে, জানেন, মানে হাতেই নরম হয়ে মানে ফেটে যায় আর কি, এতটাই নরম, তাই জন্য আলাদা করে সেদ্ধ করার আর দরকার পড়ে না। কর্ন দিয়ে দিলাম, এটাও একটু নাড়াচাড়া করে নেবো, আর একটু কম কমে যাবে, আর এমনি যে সবজির জলটা সেটাও শুকিয়ে যাবে। এখন জলটা প্রায় শুকিয়ে গেছে, যেটুকু আছে আলু দিলে টেনে নেবে। এবারে আমি বাকি জিনিসগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো সেদ্ধ করা আলু। আলুটা আমি হাতেই ম্যাশ করে দিলাম, আপনারা চাইলে গ্রেটারে গ্রেট করেও দিতে পারেন। এবার এই যে ভাজা মশলাটা গুঁড়ো করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুনটা একটু কমই রাখা ভালো, যদি লাগে পরে অ্যাড করা যায়, বেশি হয়ে গেলে আবার মুশকিল হয়ে যায়, তখন আবার চিনি টিনি অ্যাড করতে হয়, তাই জন্য একটু কমই রেখেছি, পরে যদি দরকার হয় আমি দিয়ে দেবো।
দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। পুরটা আমার হয়েই গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নাবিয়ে ঠান্ডা করে নেব। আর এই পুরটা যদি বানানো থাকে এত সুবিধে হয় না কি বলবো। এখন তো অভির স্কুল খুলে গেছে, এটা দিয়ে পরোটা বানানো যায়। আজকে যেমন miniporota বানাবো, স্যান্ডউইচও বানাতে পারেন এই স্টাফটা দিয়ে। তারপরে আমি যে আপ্পে বানাই ওটা গোল গোল করে আপ্পেও বানাতে পারেন। এত ভালো লাগে খেতে না, খুব টেস্টি হয়। তাই জন্য আমি যখনই পুরটা বানাই একটু বেশি করে বানিয়ে নিই, ফ্রিজে কিন্তু থেকে যায় দু তিন দিন আরামসে। আর বিভিন্ন রকম খাবার হয়, একই খাবার খেতে হয় না, একই স্টাফ দিয়ে অনেক রকম খাবার। এখন এই যে সকালবেলা, মানে আমি পুরটা রাত্রিবেলা বানিয়েছিলাম, বানিয়ে রেখে দিয়েছিলাম ফ্রিজে। এখন এই যে সকাল সকাল একদম অভি স্কুলে যাবে, এখন বাজে সাড়ে পাঁচটা, কিন্তু ভোর সাড়ে পাঁচটা। তো আমি টিফিনটা বানাতে চলে এসেছি। আমি আটাটা মাখিয়ে নিয়েছি, আপনাদের আর দেখানো হয়নি। আমি একটুখানি ময়দাও মিক্স করেছি, তবে খুবই কম, মানে দু মুঠো মতো দিয়েছি। দিলে একটু খেতে ভালো লাগবে ওর, সেই জন্য দিয়েছি। আর আজকে আমি চাকতিতে বেলছি না এই কারণে একটু বড় করে বেলে নেবো, তাহলে একসঙ্গে অনেকগুলো হয়ে যাবে, না হলে ছোট ছোট করলে অনেকক্ষণ বেলতে সময় লাগবে। তাই জন্য আমি কিচেন স্ল্যাবে নিয়ে নিয়েছি, একটু বড় করে বেলে নেব। যেরকম আমরা রুটি বেলি তার থেকে একটু মোটা রাখবো, মানে রুটির মতো অতটা পাতলা করব না। আপনাদের বেলে আমি তারপরে দেখাচ্ছি। এই যে আমার বেলাটা হয়ে গেছে, এই দেখুন একটুখানি মোটা রেখেছি। এবারে আমি স্টাফটা দিয়ে দেবো। কম বেশি যেমন খুশি দিতে পারেন, যেমন স্টাফ থাকবে সেই হিসেবে দেবেন। আর আমি একটু দিয়ে দিলাম চিজ, আপনারা চাইলে পনির দিতে পারেন, ঘরে দুধ ফাটানো ছানা থাকলে ছানা দিতে পারেন, যেমন খুশি করতে পারেন। কিছুও না দিতে পারেন, তাতেও ভালোই লাগে খেতে। দুদিকটা একটু মুড়ে দিয়েছি যাতে স্টাফটা বেরিয়ে না যায়। এবারে আমি ছোট ছোট পোর্শন করে কেটে নেব। স্টাফটা বানানো থাকলে সত্যি এত কাজে দেয় না কি বলবো। মাঝে মাঝে দেখবেন সকালবেলা কি বানাবো কি বানাবো ভাব মাথা খারাপ হয়ে যায়। তো এই স্টাফটা থাকলে না কিছু না কিছু একটা উপায় বেরিয়ে আসে। তো অভি বললো আজকে এটা নিয়ে যাবে। আমি একটু হাতে আটা লাগিয়ে এভাবে করে নিচ্ছি, আপনারা চাইলে একটু তেল লাগিয়েও করতে পারেন। এই দেখুন কি সুন্দর হয়েছে, দেখতেও যেমন লাগে না, খেতেও খুব সুন্দর হয় আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। মানে স্কুলের টিফিন বা অফিসের লাঞ্চ বক্সে দেওয়ার জন্য একদম পারফেক্ট snacks. দেখেছেন কি সুন্দর হয়েছে? এই যে সব বানানো আমার হয়ে গেছে। একটা ভাজা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, বাকি আর একটা বানাবো, কারণ অভি খেয়েও যাবে নিয়েও যাবে। একটু সস দিয়ে এটা খাওয়া হয়ে যায়। কড়াইতে একটুখানি তেল দিয়েছি, এটা কিন্তু তেল ছাড়াও বানানো যায়। আমার কাছে এয়ার ফ্রায়ার আছে, তো আমি এয়ার ফ্রায়ারেও বানাই। তবে অভি স্কুলে নিয়ে গেলে এয়ার ফ্রায়ারে বানাই না, কারণ ঠান্ডা হয়ে গেলে না এয়ার ফ্রায়ারে বানালে পরে একটু শক্ত লাগে। তাই জন্য হালকা একটু তেল দিয়ে ভেজে দিলে নরম থাকে। যদি ঘরে খেত তাহলে আমি এয়ার ফ্রায়ারে করে দিতাম তেল ছাড়া।
এই যে কি সুন্দর হয়ে গেছে দেখুন, দুদিকটা আমি সুন্দর লাল লাল করে একদম ভেজেই নিয়েছি, হয়ে গেছে। একটুখানি জাস্ট আর একটু নাড়াচাড়া করেই নিয়ে নেব। খুন্তি দিয়ে আর উল্টাপাল্টা করলাম না, ওই প্যালেট নাইফটা দিয়ে করে নিচ্ছি, তাতে সুবিধে হয়, ছোট ছোট জিনিস তো। এই যে আমার হয়ে গেছে, দেখুন কি সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু খুব ভালো হয়। আপনারাও বানিয়ে খাবেন এইভাবে। আর স্টাফটা কিন্তু এইভাবে বানিয়ে রাখতে পারেন ফ্রিজে, আপনারা দেখতে পারেন খুব ভালো হয় খেতে আর খুব সুবিধে হয়। এবারে মাঝখানে সসটা দিয়ে আমি অভিকে খেতে দিয়ে দেবো। এই ছিল আমার আজকের ব্লগটা। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই ফলো করবেন, এই নামেই আছে probasebangaliana। দেখেছেন কি সুন্দর হয়েছে, খুলেও দেখালাম। আর জাস্ট একটু ডিপ করেই খেতে হবে, একদম পেট ভরে যাবে, মনও ভরে যাবে। খুব ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।